সুদের ব্যবসায়ী বাপন মোল্লা খুবই ধনী লোক। অসহায় মানুষকে চড়া সুদে টাকা ধার দিয়ে সে আজ যথেষ্ট বড়লোক হয়েছে। শুধু তাই নয়, তার কোপে পড়ে অনেকে টাকা শোধ না করতে পেরে তাদের ভিটে মাটিও বাপন মোল্লাকে দিতে বাধ্য হয়েছে।
আমায় ডেকেছেন বাবু?
দাঁড়া, আগে তোর হিসাবের খাতাটাই চোখ বুলে নিতে দে। এই শোন, খাতাটা পড়ে দেখলাম আজ থেকে পাঁচ বছর আগে তুই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলি রে।
হ্যাঁ, আগে নিয়েছিলাম বাবু।
কিন্তু এই পাঁচ বছরের মধ্যে একটা কানা করেও তো ঠেকাসনি।
এ কি বলছেন বাবু, কয়দিন আগে দুদিনে এক হাজার এক হাজার করে দু হাজার দিয়ে গেলাম না?
কি ঘোড়ার ডিম দেখেছিস, খাতার মাথা দেখেছিস? দিয়ে গেলে এই কাগজে লেখা থাকতো না। বাবা, আমি মুখের কথায় কারবার করিনি, যা করি লিখে চিখে করি।
সে আপনি হয়তো লিখে রাখতে ভুলে গেছেন।
কি বললি? ভুলে গেছি? এই বাপন মহাজন কখনো ভুলে যায় না, বুঝলি? হ্যাঁ, যার জন্য তোকে ডেকে পাঠিয়েছি। এই শোন, তোর কাগজের হিসাব বলছে তোর পাঁচ বছর আগে ধার নেওয়া টাকা সুদে আসলে এগারো হাজার হয়ে গেছে। হ্যাঁ,
আ এ কি বলছেন বাবু, এগারো হাজার?
আজ থেকে এক সপ্তাহের মধ্যে এগারো হাজার টাকা যদি না পাই তোর ভিটে মাটি সব কেড়ে নেবো আমি। তোর টিপ দেওয়া কাগজে কিন্তু সেই কথাই লেখা আছে। এলে দেখে নে মূর্খ কথাকার।
আপনি তো ভালো করেই জানেন বাবু, আমি লেখাপড়া জানি না।
তাহলে আর কি করবি, বাড়ি গিয়ে টাকার ব্যবস্থা কর, না হলে বউ ছেলে নিয়ে বাস্তালয় দেখ কি করবি, টাকা দিবি না বাস্তালয় যাবি।
দয়া করুন বাবু, দয়া করুন, এভাবে এভাবে আমার ভিটে মাটি কেড়ে নেবেন না। আপনি শুধু ভালো করে ভেবে দেখুন একবার, আমি কিন্তু দু হাজার টাকা দিয়ে গেছি, ভেবে দেখুন একবার, ভেবে দেখুন।
তাহলে কি বলতে চাস, আমি কি মিথ্যে কথা বলছি? আহ আমি মিথ্যে কথা বলছি? শোন, শেষবারের মতন বলছি, ভালোই ভালো টাকা না দিলে তোর কপালে দুঃখ আছে।
তাহলে তো আমাকে থানায় যেতে হবে বাবু।
হ্যাঁ, থানায় যাবি? হুম, পুলিশ তো আমার কিনা গোলাম রে, যা যা।
মেজে বাবু, মেজে বাবু, বড় বাবু কোথায়?
বড় বাবু তো নেই, কিছুদিনের জন্য ছুটিতে গেছেন, যা বলেন আমাকে বলুন, বড় বাবু এলে আমি বলে দেবো।
কি ব্যাপার কর্তাবাবু, এদিকে কোথায় যাবেন? ওই পাড়ার চলমের বেটা কলমের কাছে কিছু টাকা পাওয়া যাবে, আজ দেওয়ার ডেট আছে, যাই দেখি পাওয়া যায় কি।
তা তো হইলো কর্তাবাবু, কিন্তু নুরুকে তো দেখলাম থানায় আপনার নামে অভিযোগ করতে, কি ব্যাপার?
আহ বলিস কি রে, নুরুর এত বড় আসপদ্দা, আজ দেখছি নুরুকে। নে নে, তাড়াতাড়ি বাড়ি খালি কর, এক ঘন্টার মধ্যে বাড়ি খালি চাই, তাড়াতাড়ি কর।
বাবু দয়া করুন, বাবু দয়া করুন, এভাবে আমাদের ভিটে মাটিটুকু কেড়ে নেবেন না বাবু, বাপের শেষ ভিটেটুকু কেড়ে নেবেন না, দয়া করুন বাবু, দয়া করুন।
ছাড়! কেন খুব তো বলেছিলি থানা পুলিশ করবি, তা জানা অভিযোগ কর আমার নামে, অভিযোগ কর।
ভুল বলেছিলাম বাবু, আমার অন্যায় হয়ে গেছে, এবারের মতন কিছুটা সময় দেন বাবু, দয়া করুন বাবু, দয়া করুন।
আর কোনো সময় নাই, এই তাড়াতাড়ি হাত চালা, হাত চালা, তাড়াতাড়ি কর।
কি চালাক দেখেছিস, নুরুকে পেঁচা ফেলিয়া আর ভিটে মাটিটা সব কেড়ে নিল।
হ্যাঁ, এজন্যই তো বাপন মহাজন ফুলে ফেপে উঠেছে একেবারে।
আজ নুরুর ঘর কেড়ে নিচ্ছে, কাল হয়তো আমাদেরকেও ভয় দেখে আমাদের ঘরও কেড়ে নেবে।
আচ্ছা, ও আর কি কোনোদিন শাস্তি হবে না?
কিরে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস? হ্যাঁ, মনে রাখবি তোদের মধ্যে অনেকে আমার কাছে টাকা ধার নিচ্ছে, হ্যাঁ, তাই তোদেরও একদিন এই হাল করে ছাড়বো। এই শোন, আমি বাড়ি যাচ্ছি, এক ঘন্টার মধ্যে জানে বাড়ি খালি চাই, বুঝলি?